আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা জানেন আমাদের দেশি হাঁসের বাচ্চা ছিল এগারোটা। তার মধ্যে কিছুদিন মানে এক দুই দিন হইতেছে এরকমই হবে যে পাতারে গেছিলো, পাতারে গিয়ে দেন শিয়াল কি বেজি মানে চারটা বাচ্চা তিনটা বাচ্চা মাইরা ফেলাইছে আর একটার এই অবস্থা করছে, দেখতেই পারতেছেন। এই বাচ্চাটার এই অবস্থা করছে, ঠ্যাং একটা ভাঙ্গা ফেলছে, তারপরে বাচ্চাটা ফুইলা গেছে একবারে একদম বোমের মতন ফুইলা গেছে। তো এইটার জন্য আমরা কিছু ট্রিটমেন্ট দিব এখন। তো আমরা সিরিঞ্জের যেগুলো দিয়ে গরুকে ফোড়া দিছিলাম ওই সিরিঞ্জগুলো নিয়ে আসতেছি। নিয়ে এসে দেখি বাতাস, ভিতরে অনেক বাতাস রয়েছে, বাতাসগুলোকে বের করে দেওয়ার চেষ্টা করি। তো সিরিঞ্জ নিয়ে আসতেছি, ভিডিওটা দেখতে থাকেন। তো সিরিঞ্জ নিয়ে আসলাম, সিরিঞ্জ নিয়ে এসে বাচ্চাটা দেখতে পারতেছেন কি কষ্ট বাচ্চাটার। কষ্ট হলেই বা কি, সবাইকে একদিন মারা যেতে হবে এরকম করে। কুল্লি নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো দেখেন চেষ্টা করতেছি ইনশাআল্লাহ বাচ্চাটাকে সুস্থ করার, ট্রিটমেন্ট দেওয়ার। তো আমি সিরিজের এ দিয়ে কানা করে বাতাসটা বের করে দিতেছি। তো দেখতে পারতেছেন বাচ্চাটা কীরকম কষ্ট পাইতেছে। অবশ্যই আপনারা এরকম হইলে ফার্স্ট ভেট ট্যাবলেট খাওয়াতে পারেন, ব্যথার জন্য অনেকটা উপকার করবে। তো দেখতেছেন সিরিজের এ দিয়ে বাতাস বের করতেছি। বাতাস বের করার ফলে বাচ্চাটা অনেক আরাম পাইতেছে। কতগুলো প্রচুর পরিমাণে বাতাস ঢুকে আছে ভিতরে। তো চীনা হাঁসগুলো ডিম দেওয়া শুরু করছে ইনশাআল্লাহ, অনেক কয়টা ডিম দিছে। ওগুলো নিয়ে আর একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। দেখতে পারতেছেন বাচ্চাটা নড়াচড়া করতেছে না, খুব কষ্ট পাইতেছে। আমার অনেক কষ্ট লাগতেছে বাচ্চাটাকে দেখা। তো দিয়ে দিলাম, বাতাসগুলো বের করে দিলাম। দেওয়ার পর এটাকে মানে আমরা মুরগিকে দিয়ে যেহেতু বার করছিলাম, মুরগিটা এখনও নিয়ে থাকে, তো এটাকে আমরা মুরগির কাছে দিয়ে আসি। চলেন মুরগিকে দিয়ে আসি। তো মুরগির কাছে নিয়ে এসে দিয়ে দিলাম। তো এই মানে ট্রিটমেন্ট দেওয়ার পর তারপরের দিন ভিডিওটা করা হয়নি, বাচ্চাটা দুঃখের ব্যাপার মারা গেছে। তো আমার অনেক কষ্ট লাগছে, বাচ্চাটা মানে দুই দিন ধরে খুব কষ্ট পাইতেছিল। যদি আগে মারা যাইতো তাতেই আলহামদুলিল্লাহ ছিল, বাট মরে নাই। কিন্তু ফাইনালি বাচ্চাটা মারা গেছে। অনেক হ্যাপি হয়েছি, কষ্ট থেকে বাচ্চাটা মুক্তি পাইছে, আল্লাহ বাচ্চাটার উপর রহমত করছে। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট ভিডিও। চীনা হাঁস ডিম পাড়তেছে এই নিয়ে একটা ভিডিও খুব শীঘ্র আসবে, যে চীনা হাঁসের এক থেকে ছয় মাস বয়স পর্যন্ত, এক থেকে মানে ডিম পাড়া পর্যন্ত কী কী ট্রিটমেন্ট লাগে এই নিয়ে একটা ভিডিও আসবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।